হ্যালো এভরিয়ান আসসালামু আলাইকুম আমি পোস্টটা বা এই ভিডিওটা করার একটাই কারণ সেটা হচ্ছে আপনাদেরকে একটা সতর্কতামূলক কথা বলার জন্য আজকে এই ঘটনাটা আমার পাশে ঘটার কারণে আমি এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ওই সময়টা আসলে কি গিয়েছে আমার উপর দিয়ে বা আমার সাথে যে ছিল আমার বোন ওর উপর দিয়ে আমরা ওই সিচুয়েশানটা ফেস করেছি তাই হয়তো আপনাদের সাথে শেয়ার করা আমি এই যে আসলাম এক দেড় ঘন্টা হইল আমার এখনো মনে হচ্ছে যে আমি এটা কি দেখলাম যাই হোক প্রথমত আজকে সকাল সাড়ে সাতটা বাজে দোয়েল পাখির দশ লঞ্চে আমি ভোলার উদ্দেশ্যে আসি তো আমি যখন সতর্কাতে যাই তখন অলমোস্ট ছয়টা বিশ তো ওই সময় ফার্স্ট লঞ্চ ছিল দোয়েল পাখি দশ আরও কয়েকটা ছিল দোয়েল পাখি আট কর্ণফুলি এরাও ছিল তো আমি দোয়েল পাখি দশে যখন যাই আমি কেবিন নেওয়ার জন্য তো ওদের কাছে কোনো কেবিন ছিল না তো আমাকে বললো যে আপু আমাদের কেবিন আছে আপনি পারেন ছাড়বে তো আমি আটে চিন্তা করলাম আটটায় এখন ছয়টা বিশ বাজে সাড়ে সাতটায় আটটায় যেটা মানে আট যেটা ওইটা ছাড়তে ছাড়তে আইমিন হচ্ছে ওইটা ছাড়তে ছাড়তে আরও প্রায় আধা ঘন্টা লেট আবার পৌঁছিতে পৌঁছিতে আধা ঘন্টা লেট তার থেকে বেটার আমরা দশেই চলে যাই দোয়েল পাখি দশে তো দোয়েল পাখি দশে আমরা হচ্ছে দোতলায় দুইটা সিট নেই জানলার পাশে তো সচরাচর ওখানে ভালোই পুরো একটা সময় আমি ওখানে ছিলাম ভালোই আমার পাশে একটা আঙ্কেল আন্টি ছিলেন তো যখন দোয়েল পাখি দশ কালীগঞ্জ দেয় একটা একটা হুজুর লোককে দেখলাম যে একটা আমরা বা সামথিং লোককে ডাক দিল তো ডাক দিল ভাবলাম আমরা খাইতে ডাক দিছে উঠছে ঠিক আছে ফাইন তো লঞ্চটা যখন ওখান থেকে ডিরেক্ট ব্যাক করছিল। তো ব্যাক করার পরে হঠাৎ করে উনি ওই ওনার সিট ছিল আমাদের আমি ছিলাম এফ হচ্ছে সাতাইশ আঠাইশ উনি ছিল মেবি এবিতে বিতে সো প্রথম সারির সিটে তো উনি হচ্ছে হঠাৎ করে ওনার ব্যাক মানে পিছনে যে ছিল ওনার কলার ধরে উঠে ফেলছে তো আমরা ভাবছি যে নর্মালি ঝগড়া লাগছে বা কিছু তো সব মানুষ ওখানে গ্যাদার হয়ে গেছে এন টাইম উনি ওখানে আমরা গরু কোরবানি দেওয়ার সময় যে ওয়ার্ডগুলো ইউজ করি আমি এখন এখানে ইউজ করতে পারছি না ওই ওয়ার্ডগুলো ইউজ করছিল তো সচরাচর এই ওয়ার্ডগুলো কখন ইউজ করা হয় তো এটা ভেবে আমরা প্রথমে নার্ভাস হয়ে যাই যে এরকম যদি একটা ঘটনা এখানে ঘটে তাহলে হচ্ছে কি হবে বা কি কি ঘটতে পারে বা সিচুয়েশানটা কীরকম দাঁড়াইতে পারে তো ওইটা দেখে মানে ওই সিচুয়েশানে আমরা নার্ভাস হয়ে যাই যে কি হচ্ছে তো আমি একটু চিলায় ওঠার সাথে সাথে ওই লোকটা বলতেছে কে চিলাইতেছে কে চিলাইতেছে তো উনি একটু হুজুর করে লোক ছিল হুজুরি হ্যাঁ আর উনি সব হুজুরদের যা যা বলে এর এগুলোই বলতেছিল যাক ভালো কথা তারপরে দেখলাম যে মানুষজন সব সরে গেল এবং আমাদের মহিলা মানুষদেরকে বললো যে একটা সাইড হয়ে যাইতে মানে উনি না বাকি যা লোকরা আছে এরপরে দেখলাম যে লোকটা প্রত্যেক মানে যে মানুষটাকে ধরছে উনি প্রায় হিপনোটাইজ হয়ে গেছে অ্যান্ড হিপনোটাইজ হয়ে ওনার থেকে যা যা ছিল সব নিয়ে নিছে নেওয়ার পরে উনি হচ্ছে ডিরেক্ট হচ্ছে অথুইর পাশে মানে আমার বোনের পাশে এসে বসছে তো বসার পরে তো অথুইটা দেখে আরো নার্ভাস হয়ে গেছে যে কি হচ্ছে এটা কি হইলো আমার সাথে মানে কি হইতেছে তো লোক আমাদের পাশে লোকটা বলছে ভয় পাচ্ছ ভয় পাচ্ছ ভয় পাচ্ছে হ্যাঁ ওই লোকটাকে লোকরা বলতেছে ডানে যাও উনি ডানে যাচ্ছে ওনাকে বলছে বামে যাও বামে বামে যাচ্ছে এরপরে লাইক আশেপাশে আরও যে কজন ছিল ওনার ওদেরকে মাথায় পানি টানি দিয়ে কি করতেছিল ওন থেকে কিছু নিচে কি না এত কিছু খেয়াল আমি করি নাই কিন্তু বোন খেয়াল করছে মন বলতেছিল যে ওদের থেকেও নিষে সব কিছু তো ওই সময় আমি ব্যাগট্যাগ নিয়ে আমি হচ্ছে নিচে চলে গেছি যে আমি নিচেকে দাঁড়ায় থাকবো লঞ্চটা নামার মানে ভিড়ার সাথে সাথে আমি বের হয়ে যাবো অ্যান্ড আমি ওইটাই করছি এর মধ্যে আমি আমার নাইন নাইনে কল দিচ্ছি আব্বুকে কল দিছি আব্বু চলে আসছে নাইন নাইনে কল দেওয়ার পরে কেউ এখানে আসে নাই ওনারা আমাকে যখন আমি বাসায় এসে ওনাদেরকে ঘটনাটা বললাম যে এটা একটা পদক্ষেপ নেওয়া উচিত ওনারা আমাকে বলতে সেটা লিখিত দিতে তাহলে নাইন নাইন আসে কিতে মানে কিসের জন্য নাইন নাইন আসে মানে আমি বলবো যে দুয়েল পাখি দশ মানে দুয়েল পাখি যে লঞ্চের ইয়ারা আসে এটা পুরোটা অ্যাভয়েড করতে কারণ একটা ঘটনা ঘটছে স্টাফ পর্যন্ত এখানে আসে নাই যেখানে কর্ণফুলী সম্পদ এই সব লঞ্চে আমরা যাতায়াত করলে স্টাফরা চলে আসে দৌড়ে আসে একটা মারামারি হইলেও চলে আসে কারণ আমি পাঁচ বছর যাতায়াত করতেছি আমি মানে আমি জীবনে এটা ফেস করি নাই শুধুমাত্র আজকে মানে তাতাই সদরঘাট চলে আসাতে মানে লঞ্চটা পাইছি যাত্রী তাতেই চলে আসছি আমি বলবো যে আপনারা মানে ধুয়েল পাখি অ্যাভয়েড করবেন আর আজকে যদি রোল পাখি লঞ্চে কেউ থেকে থাকেন বা বা আমার সাথে অ্যাড আসেন এরকম ঘটনাটা আপনি দেখে থাকেন প্লিজ জানাবেন যে কি হয়েছিল কিন্তু ওই লোকটা কিন্তু হিপনোটাইজ হয়েছে যে আমার বোনের পাশে বসাচ্ছিলো মানে যাকে উনি প্রথম ধরছে সো বাকিদের সাথে কি করছে আমি জানি না বাট ওই লোকটা যে লোকটা বসছে উনি কিন্তু হিপনোটাইজ ছিল তো আমি আর কিছু বলতে চাচ্ছি না আমি মধ্যে দিয়ে আসছি বা কির মধ্যে দিয়ে গেছি এরা আমি আপনাদেরকে বুঝাইতে পারতেছি না আপনারা প্লিজ নিজেরা নিজেদের জায়গা থেকে সতর্ক হবেন যে যে জায়গায় হোক লঞ্চ গাড়ি যেটাই হোক না কেন আল্লাহ হাফেজ ভালো থাকবেন